বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। কক্সবাজার সমুদ্র সৈকতে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল বিকেলে সৈকতের সুগন্ধা পয়েন্টে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর হোসেন। এতে পৌরসভা ও বিচ ম্যানেজমেন্ট কমিটির পরিচ্ছন্নতা কর্মীসহ বিচ কর্মীরা অংশ নেন। দীর্ঘদিন ধরে সৈকতের বালিয়াড়িতে পড়ে থাকা পলিথিন, ডাবের খোসাসহ বিভিন্ন আবর্জনা পরিষ্কার করেন তারা। পরে সুগন্ধা সড়কে হকারদের অবৈধ স্থাপনা ও গাড়ি পার্কিং অপসারণ করা হয়। কক্সবাজারের কলাতলী এলাকা থেকে তিন অপহরণকারীকে গ্রেপ্তারসহ অপহৃত একজনকে উদ্ধার করেছে র্যাব পনেরো। গতকাল কলাতলী পয়েন্টে অভিযান চালিয়ে নিখোঁজ ভিকটিমকে উদ্ধার এবং অপহরণকারী মাহিন শিকদার ও তার দুই সহযোগী আরিফুল ইসলাম ও রিয়াদ হাসান রনিকে গ্রেপ্তার করে র্যাব। তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন র্যাব পনেরোর আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক আ ম ফারুক। গত তেইশ জানুয়ারি ঢাকা মহানগরীর কাফরুল এলাকায় নিজ বাসা থেকে স্কুলে যাওয়ার পথে অপহরণ করা হয় ওই ভিকটিমকে। পরে তাকে কক্সবাজারে নিয়ে আসে অপহরণকারীরা। টেকনাফে অপহরণ, মাদক চোরাচালান ও সন্ত্রাস নির্মূলে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের খারাংখালী স্টেশন চত্বরে এ সভার আয়োজন করে টেকনাফ মডেল থানা। এ সময় থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, জনগণকে নিরাপত্তা দিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। পাশাপাশি সকল অপরাধ নির্মূলে জনগণেরও আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে হবে। সবাই জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে টেকনাফে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে জিম্মি করে রাখা ষোলো জনকে উদ্ধারসহ এক দালালকে আটক করেছে নৌবাহিনী। আইএসপিআর বলছে, গতকাল দুপুরে উপজেলার বাহারছড়া ইউনিয়নের মধ্যম কচ্ছপিয়া এলাকায় দালাল কেফায়েতুল্লাহর নেতৃত্বে সাগর পথে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে পাহাড়ের নিচে চল্লিশ পঞ্চাশ জন লোককে জড়ো করে রাখা হয়েছে। এই তথ্যের ভিত্তিতে নৌবাহিনীর কন্টিনজেন্ট ওই এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় নৌবাহিনীর উপস্থিতি টের পেয়ে চক্রের মূল হোতা পালিয়ে গেলেও তার সহযোগী মোহাম্মদ আবদুল্লাহকে আটক করতে সক্ষম হয়। পরে তার তথ্যের ভিত্তিতে পাহাড়ের বিভিন্ন স্থান থেকে দুইজন বাংলাদেশি ও চোদ্দ জন রোহিঙ্গা ভিকটিমকে উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
টেকনাফের নাফ নদীতে বঙ্গোপসাগরের মোহনায় মিয়ানমারের পাচারকালে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী জব্দ করেছে কোস্টগার্ড। শনিবার সংস্থাটির পূর্বজোন মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সাকিব মেহবুব স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় শাহপরী দ্বীপ পশ্চিমপাড়া বেড়িবাঁধ সংলগ্ন সমুদ্র সৈকত এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড। কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে কাঠের নৌকাসহ সকল মালামাল রেখে পালিয়ে যায় পাচারকারীরা। পরবর্তীতে নৌকাটি তল্লাশি করে তিরিশ বস্তা আলু, পঁয়ত্রিশ বস্তা পেঁয়াজ, চোদ্দ বস্তা রসুন, তিরিশ বস্তা পেরেক, পনেরো কার্টুন টিনের পেরেক, সাতাত্তর পিস টিন ও চৌত্রিশ কেজি চা পাতা জব্দ করা হয়। জব্দকৃত মালামাল ও বোটটি পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণে টেকনাফ কাস্টমসের নিকট হস্তান্তর করা হয়েছে বলেও প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা সাতাশ মিনিটে, চলবে দুপুর দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর দুটো বত্রিশ মিনিটে, চলবে রাত আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিটে।